হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে এই চারাগুলো তৈরি করা হয়েছে। চারাগুলো খুবই সুন্দর এবং সতেজ। এই চারাগুলো হচ্ছে লাউয়ের চারা, এসিআই কোম্পানির হাইব্রিড জাতের লাউ ময়না। এই চারাগুলো কোকোপিট দিয়ে তৈরি করা হচ্ছে। এটি পঞ্চাশ সেলের ট্রেতে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলো খুবই সুন্দর এবং সতেজ। লাউয়ের চারা সাধারণত পনেরো দিনের ভিতর রোপণের উপযুক্ত হয়ে যায়। তাই আপনারা যদি কেউ এই শীতে লাউ চাষ করতে চান তাহলে এই হাইব্রিড জাতের লাউ ময়না চাষ করতে পারেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। লাউ একটি স্বাস্থ্যসম্মত খাবার বা সবজি। এটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তাই এই লাউয়ের চাহিদা বাজারে খুবই বেশি থাকে এবং লাউয়ের উপকারিতাও অনেক বেশি। তাই অনেকে লাউ চাষ করে লাভবান হতে পারেন। তবে আপনারা যারা লাউ চাষ করতে চান তারা এই হাইব্রিড জাতের লাউ ময়না চাষ করতে পারেন। এই হাইব্রিড জাতের লাউ ময়নার ফলন অনেক বেশি এবং বাজারে এই ময়না জাতের লাউয়ের চাহিদা রয়েছে ব্যাপক হারে, কারণ এই ময়না জাতের লাউয়ের সাইজটা সাধারণত মিডিয়াম সাইজের হয়ে থাকে এবং এই ময়না জাতের লাউ খেতে খুবই সুস্বাদু।
এবং এটি মিডিয়াম সাইজের হওয়ায় বাজারের প্রচুর চাহিদা রয়েছে। তাই আপনারা যদি কেউ লাউ চাষ করতে চান তাহলে আমি বলবো আপনারা এই ময়না জাতের লাউ চাষ করতে পারেন, কারণ এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। লাউ চাষের পদ্ধতি হচ্ছে একটি চারা থেকে আরেকটি চারার দূরত্ব চার হাত এবং এক বেড থেকে আরেক বেডের দূরত্ব আপনারা দিতে পারেন চার হাত। সেই ক্ষেত্রে প্রতি শতক জমিতে আট থেকে দশটি লাউয়ের চারা লাগে এবং তেত্রিশ শতকের এক বিঘা জমির জন্য মোট লাউয়ের চারা লাগে তিনশো থেকে চারশো পিসের মতো। তাই আপনারা যদি কেউ লাউ চাষ করতে চান তাহলে এভাবে চার হাত পর চার হাত বা বেড থেকে বেডের দূরত্ব চার হাত এভাবে দিয়ে লাউ চাষ করতে পারেন। এবং এই হাইব্রিড লাউ রোপণের বা এই হাইব্রিড জাতের চারা রোপণের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে ভিতর গাছে ফুল ফল চলে আসে এবং এই চারা থেকে লাউ বাজারে তোলার সময় হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি দিন। সুতরাং আপনারা যদি কেউ লাউ চাষ করেন তাহলে এই হাইব্রিড জাতের লাউ চাষ করলে ষাট থেকে পঁয়ষট্টি দিনের ভিতর আপনারা গাছ থেকে ফলন তুলে বাজারে বিক্রি করতে পারবেন। আর আপনারা যদি কেউ নিজেরা চারা তৈরি করে সেই চারা আবার জমিতে রোপণ করতে চান তাহলে সেটি অবশ্যই করতে পারেন। এক্ষেত্রে আপনারা লাভবান হতে পারবেন, কারণ আপনারা নিজেরাই যখন বীজ থেকে চারা তৈরি করবেন তখন খরচের পরিমাণটা অনেকাংশে কমে যাবে। তাই আপনারা নিজেরাই এভাবে ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করতে পারেন। চারা তৈরি করবেন কিভাবে সেটি বলছি। প্রথমে আপনারা কোনো নার্সারি বা কোম্পানি থেকে ট্রে এবং মিডিয়া ক্রয় করবেন, কিংবা আপনাদের বাসায় যদি ট্রে মিডিয়া থাকে তাহলে তো ভালো, অন্য কোম্পানি থেকে ক্রয় করা লাগবে না। সেক্ষেত্রে আপনারা এই লতা জাতীয় লাউ বা মিষ্টি কুমড়া, অন্যান্য যে লতা জাতীয় ফসল আছে সেগুলোর জন্য আপনারা বড় খোপের বা বড় সেলের ট্রে ব্যবহার করবেন। যেমন এটি হচ্ছে পঞ্চাশ সেলের ট্রে, অনেকে বাহাত্তর সেল, সত্তর সেল এবং এই পঞ্চাশ সেলও ব্যবহার করে থাকেন। সেটি করতে পারেন, কারণ লতা জাতীয় বীজের ক্ষেত্রে বা বড় বীজের ক্ষেত্রে বড় খোপের ট্রে লাগে। তাই আপনারা এরকম বড় সেলের ট্রে ব্যবহার করবেন লাউয়ের জন্য। প্রথমে আপনারা একটি ট্রেতে পরিমাণ মতো কোকোপিট নিয়ে প্রত্যেকটি সেল বা খোপ মিডিয়া দিয়ে ভরে নেবেন এবং পুনরায় আরেকটি ট্রে একইভাবে কোকোপিট দিয়ে বা মিডিয়া দিয়ে সম্পূর্ণরূপে ভরে এই ট্রে দিয়ে পূর্বের যে ট্রে ভরে রেখেছিলেন সেই ট্রের উপর হালকা করে চাপ দিবেন। দেখবেন নিচের ট্রেতে কিছুটা গর্ত হয়েছে বা জায়গা হয়েছে, আর তখনই ওই প্রত্যেকটা খোপে একটি একটি করে লাউয়ের বীজ খাড়া করে মুখ উপরের দিক দিয়ে বসিয়ে দিবেন এবং ওই ট্রেতে সম্পূর্ণ বীজ দেওয়া শেষ হলে পুনরায় কিছু মিডিয়া নিয়ে বা কোকোপিট নিয়ে ওই ট্রের উপরে দিয়ে দিবেন। এভাবে প্রথম ট্রে শেষ হওয়ার পরে দ্বিতীয় ট্রেতে সেম একইভাবে আরেকটি ট্রে ভরে ওটার উপর চাপ দিয়ে কিছু জায়গা বা সেলের ভিতর জায়গা করে নিয়ে পুনরায় আবার বীজ দিবেন প্রত্যেকটি সেলে বা খোপে। দেওয়ার পরে আবার কিছু ট্রে নিয়ে পুনরায় ভরে বা ওই ট্রেটি যখন বীজ দেওয়া হয়ে যাবে তখন আবার আবার কিছু মিডিয়া নিয়ে ওই ট্রেটিও উপর দিয়ে ট্রের মিডিয়া দিয়ে দিবেন। এভাবে পর্যায়ক্রমে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি পর্যন্ত ট্রে যখন হয়ে যাবে তখন এই পাঁচটি ট্রে একটির উপর একটি সাজিয়ে এভাবে পাঁচটি ট্রে রেখে দিবেন। আপনারা যতগুলো বীজ দিবেন ততগুলো ট্রে এভাবে সেমভাবে ব্যবহার করবেন। তবে পাঁচটি করে ট্রে এক এক জায়গায় বা এক স্থানে রাখলে খুবই ভালো হয়। এবং যখন এই ট্রেগুলো এভাবে পাঁচটি পাঁচটি করে রাখবেন তখন দুই একদিন রেখে মাঝে মধ্যে চেক দিবেন, দেখবেন যে ট্রের থেকে বীজ ফেটে বের হয়েছে কিনা। যখনই দেখবেন বীজের মুখ ফেটে বেরিয়ে গেছে তখনই ট্রেগুলো বিছিয়ে দিবেন। এভাবে বীজ দেওয়া থেকে একটি চা লাউয়ের চারা জমিতে রোপণের জন্য মোট সময় লাগে হচ্ছে পনেরো দিন। আর এই পনেরো দিনের ভিতরই একটি লাউয়ের চারা জমিতে রোপণের জন্য সম্পূর্ণরূপে উপযুক্ত হয়ে যায়। আর এই যখন পনেরো দিন বয়স হয়ে যাবে কিংবা চোদ্দো দিন তেরো দিন হয়ে যাবে তখনই আপনি একটি ট্রে একটি ট্রে থেকে একটি চারা তুলে যখন উঠাবেন দেখবেন পরিপূর্ণভাবে শিকড় হয়েছে বা কয়েলিং হয়েছে, তখনই আপনি এই চারাগুলো জমিতে রোপণ করে দিবেন। এবং এই চারা জমিতে রোপণের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতর গাছে ফুল চলে আসবে এবং ষাট থেকে পঁয়ষট্টি দিনের ভিতর ইনশাল্লাহ আপনি লাউ তুলে বাজারে বিক্রি করতে পারবেন। আর এভাবেই আপনারা মূলত চারা থেকে সম্পূর্ণরূপে লাউ বাজারে বিক্রি করতে পারবেন, যেভাবে আমি বলে দিলাম প্রসেসগুলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। এবং আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
কারণ এই কৃষি রিলেটেড ভিডিও যখন আপনি বেশি বেশি শেয়ার করে দিবেন, তখন অন্য কৃষক ভাই বা অন্যদের উপকারে আসতে পারে। ধন্যবাদ।